আমি শিপ্রা মজুমদার। আজকে আমি তোমাদেরকে telkoi রান্না করে দেখাবো। ভীষণ টেস্টি telkoi কীভাবে রান্না করলাম তোমরা তাহলে এখন থেকে দেখতে শুরু করো। দেখো, আমি একটু বড় সাইজের 4 পিস কই মাছ নিয়ে তার মধ্যে নুন হলুদ দিয়ে আর অল্প একটুখানি সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছি। সর্ষের তেলটা একটু স্কিপ করে গেল। এবার 10 মিনিট এটাকে এই অবস্থায় রেখে দেবো। এরপরে কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, চারদিকে একটু ঘুরিয়ে নিলাম কড়াইটা। এবার একে একে মাছগুলো সমস্তটা ছেড়ে দেবো। 4 পিস মাছই আমার ছাড়া হয়ে গেল। মাছটা কিন্তু ভীষণ কড়াভাবে ভাজবো না, একটু হালকা করেই ভাজবো। কই মাছ একটু বেশি কড়া করে ভাজলে খেতে ভালো লাগে না। মাছটা এদিকে ভাজা হচ্ছে, আমি এদিকে একটা টমেটো কেটে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিলাম, কিছুটা আদা কুচো করে নিয়েছি হাফ ইঞ্চির মতন, আর একটা পেঁয়াজ কেটে নিয়েছি, ছাল ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে পিস করে কেটে নেব। পেঁয়াজটা আমার কাটা হয়ে গেল। এইভাবে যদি telkoi রান্না করে খাওয়া হয় ভীষণ সুন্দর একটা টেস্ট হয়। আমি এবার মিক্সিং বাটির মধ্যে নিয়ে এটাকে পেস্ট করে নেব। সমস্তটা ঢেলে দিলাম। এদিকে দেখো মাছগুলো আমার এক পিঠ হয়ে গেছে। এবার উল্টো পিঠে ঘুরিয়ে দিলাম। মাছগুলো হালকা করে আমি ভাজা করে নিচ্ছি। দেখো এইভাবে তোমরা হালকা করে ভাজা করে নেবে। যে কোনো জিওল মাছ কড়া ভাজলে তার খাদ্যগুণটাও নষ্ট যেমন হয়ে যায় আর তেমনি টেস্টটাও নষ্ট হয়ে যায়। এইদিকে দেখো সমস্ত টমেটো, পেঁয়াজ আর আদা লঙ্কা আমি গ্রেট করে নিয়েছি, সরি পেস্ট করে নিয়েছি। মাছগুলো একটা বাটির মধ্যে তুলে নিয়ে যে তেলটা বাঁচলো তার মধ্যে গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা আর জিরেটা ভাজা পর্যন্ত সুন্দর যখন গন্ধ বেরোবে তত পর্যন্ত অপেক্ষা করব। দেখো ফোড়নটা হয়ে গেছে। এরপরে আমি ওই পেস্টটা ঢেলে দিচ্ছি।
এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো ওপর নিচ। এবার যে মিক্সিং বাটিটাতে জল নিয়েছিলাম সেটা একটু ধুয়ে ওই পেস্টটার মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় ততক্ষণ পর্যন্ত আমাকে কষিয়ে নিতে হবে। এর মধ্যে 1 চামচ লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এবার একটু দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা সুন্দর হওয়ার জন্য। তাই বন্ধুরা, তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব এইভাবে অবশ্যই একবার telkoi রান্না করে খেও। মশলাটা যখন ভালো করে কষে এলো, এরপরে আমি দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো। এবার এটাকেও ভালো করে কষিয়ে নেবো। জিরে গুঁড়োর কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কষিয়ে নেবো। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেই দিকেও লক্ষ্য রাখতে হবে। সামান্য সামান্য জল দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা যায়। এরপরে লক্ষ্য করো, আমি গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা কষানোর পরে যথেষ্ট তেল বেরিয়ে এসেছিলো। এরপরে আমি গরম জল দিয়ে দিলাম। গরম জলটা যখন দেওয়ার পরে ফুটে উঠলো, তারপরে আমি একে একে কই মাছ ভাজাগুলো দিয়ে দেবো। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদেরকে অনুরোধ করলাম। আর আমার যত কাছের দূরের বন্ধু আছো, তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। আর যারা নতুন ভিজিট করছো তারা অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। ঝোলটা যখন ভালো করে ফুটে উঠেছে, তারপরে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা বাটি দিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দিলাম। এটা 10 মিনিট পর্যন্ত থাক। একটা অপূর্ব সুন্দর গন্ধ বেরিয়ে যায় কাঁচা লঙ্কা দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলে কাঁচা লঙ্কার সমস্ত ফ্লেভারটা বেরিয়ে যায়। দেখো, এরপরে আমি একটা ডিশের মধ্যে ধীরে ধীরে কই মাছগুলোকে তুলে নিচ্ছি। কত সুন্দর দেখতে হয়েছে। আশা করি তোমাদের এই রেসিপিটা ভীষণ পছন্দ হবে।
তাহলে এবার ফাইনাল লুকটা দেখে নাও, কত সুন্দর দেখতে লাগছে telkoi recipe. তাহলে আজকে আমি এই পর্যন্তই রাখি আমার telkoi রান্নাটা। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো, কেমন? টাটা।